17ই আগস্ট রবি এবং কেতুর একটা কনজাংশন তৈরি হবে। এর ফলে কি হবে সেটাকে জেনারেল প্রেডিকশন তো আমি করেছি, আজকে আমি করছি বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির 10th হাউসে রবি এবং কেতু। তো 10th হাউসে রবি এবং কেতু, 10th-এ রবি ভীষণ পরিমাণে পজিটিভ মনে করা হয়, 10th-এ রবি, 11th-এ রবি, কিন্তু তার সাথে যেহেতু কেতু আছে, গুপ্ত শত্রু কিন্তু বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি বা লগ্নে। বৃশ্চিক রাশি আমার কিছু ক্লায়েন্ট আছে বৃশ্চিক রাশি বা লগ্নের, তারা আমাকে বলে বৃশ্চিক রাশি বা লগ্নের কি কোনোদিন ভালো হবে না? না, সেরকম কিন্তু কিছু নয়, সবারই ভালো খারাপ হয়। তো যাই হোক, কিছু কর্মে কিন্তু বাধা কিন্তু বা কর্মে কিন্তু একটা গুপ্ত শত্রু কিন্তু বৃদ্ধি পাবে। অবশ্যই 100% কর্মে কিন্তু, কর্মের জায়গাতে গুপ্ত শত্রু বাধা পাবে। প্রথমে তো আপনি বুঝতে পারবেন না, পরবর্তীকালে আপনি বুঝতে পারবেন যে এটা আমার শত্রু ছিল, বা আপনি কোনোদিন নাও বুঝতে পারেন, কিন্তু ডেফিনেটলি শত্রুর বাধা আসবে। কোনো কাজ আপনাকে যদি আপনার অফিসের সিনিয়ররা দেয়, সেটাকে চেক করে করে আপনাকে দিতে হবে, মানে প্রত্যেকটা পা আপনাকে ভীষণ সতর্কের সাথে ফেলতে হবে, সাবধানের সাথে কর্মের জায়গাটা থাকতে হবে।